চিকেন হচ্ছে এমন একটা জিনিস যেটাকে যেমনভাবেই করো খেতে কিন্তু দারুণ হবে, কিন্তু সবার হাতের খাবার তো আলাদা। তো চলো আজকে আমি কিভাবে চিকেনটা বানালাম দেখে নেওয়া। তেল গরম হয়ে আসলে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কুচু কুচু করে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলাম। এরপর আমি চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে কিন্তু ভালো করে আমাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়েছি কাশ্মীরি সময় কাশ্মীরি মির্চ দেওয়ার কারণ কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর তার মধ্যে ছিল কিন্তু লঙ্কা বাটাও। এরপরে আমি দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ আর হচ্ছে ধনে। এরপর সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হালকা পেঁয়াজটাকে বেটে নিয়েছি, খুব ঘন করে বাটিনি। তো সেটাকে দিয়ে আবার আমি কষিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখো একটু অনেকটাই মাংসের জল বেরিয়ে গেছে। এবার ভালো করে আরও কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি আলু। আমাদের বাঙালিদের খাসি হোক বা মুরগি, আলু তো দিতেই হবে। এরপর দেখো জল দেওয়ার পর যখন এরকম রোগান বেরিয়ে আসবে, গরম মশলা দিয়ে ব্যাস গরম গরম ভাতের সাথে সার্ভ করে চিকেন।